হাই, স্বাগতম সবাইকে আরেকটি রিয়াকশন ভিডিওতে। না, আজকে কোনো রিয়াকশন দিব না, আজকে দিব হলো শাকিব খানের যে দরদ মুভিটি দেখলাম, তো সেটা দেখার পরে আমার কি মতামত, আমার কাছে কীরকম লাগলো, তো সেটা একটু শর্টকাটে একটু রিভিউ দিব। তো দরদ মুভিটি দেখার পর আমার যে মতামত সেটাই জানাবার। এই মুভিটির গল্প সম্পর্কে সবার আগে আসি। এই মুভির যে গল্প, এটা হলো একটি শহরে ব্যাক টু ব্যাক খুন হচ্ছে, একটা পর একটা সিরিয়ালে খুন হচ্ছে। আর এই খুনটি কে করলো এটা নিয়ে এই মুভির গল্প, আর কী কারণে করতেছে এই খুনগুলো। মূল যে মুভির প্লট, এটা এই মুভির মূল প্লট, যে শহরে খুন হচ্ছে, কে করতেছে, কি কারণে করতেছে, এটা নিয়ে এই মুভির গল্প। আর এই মুভির ট্রেলার দেখে কিন্তু আমরা অনেকে বুঝে গেছি যে খুনটি কে করতেছে। তো এই মুভির যেই মেন যে পয়েন্টটি সেটা হলো কি কারণে করতেছে খুন, তো এটা এই মুভির মেন যে প্লট। তো শর্টকাটে এই মুভির গল্প এটাই। আর এই মুভির গল্প সম্পর্কে যে প্রথম পার্টে আসি আমি, প্রথম পার্টটা একটু স্লো স্লোলি চলতে থাকে, কি চলতেছে না চলতেছে সেটা অনেকের কাছে হয়তো হালকা বিরক্ত লাগতে পারে, সেরকম বিরক্ত লাগবে না, আমার কাছে সেরকম লাগেনি, আহামরি সেরকম বিরক্ত লাগেনি। এরপরে যদি মুভির দ্বিতীয় পার্টে আসি, দ্বিতীয় পার্টটি কিন্তু খুবই এঙ্গেজ করে রাখে দর্শককে, এমনকি দ্বিতীয় পার্টে যে অ্যাকশন সিন আসে, অ্যাকশন সিনের পরে যদি মুভির মূল যে প্লটটি সেটা সামনে আসে, এই মুভির যেই অ্যাকশন সিনটা দেখানো হয়েছে সেটা কিন্তু আমাদের বাংলাদেশে যে মুভিগুলো দেখানো হয় সেটা কিন্তু অনেক বেটার। এমনকি রাজকুমার এমনকি শাকিব খানের তুফান মুভির যেই শান্ত ক্যারেক্টারের যেই ফাইট সিন আসলে সেটার থেকে অনেক বেটার ছিল এই দরদ মুভিতে যে অ্যাকশন সিনটা দেখানো হয়, সেখানে খুবই সুন্দর লাগে শাকিব খানকে, এমনকি এখানে যে অ্যাকশনগুলো দেখানো হয়েছে এবং এটাও কিন্তু অসাধারণ লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরে যদি এই মুভির ব্যাকগ্রাউন্ডের কথায় আসি, সেগুলোও ঠিকঠাক, এমনকি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি শাকিব খানের বেলায় যে মিউজিকটি বাজে সেটাও খুবই ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। এরপরে যদি এই মুভির যে মেন যেই সবথেকে ভালো লাগার যেই মুভিটির ভিতরে সবথেকে হলো শাকিব খানের যে অভিনয়, সেটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। ক্যারেক্টারের যে শেড সেটা কিন্তু সে নিজে প্রত্যয় করেছে, এই হাসে, এই মনে করো ভয় পায়, এই মনে করো কাঁদে, তো সেরকম একটি সিচুয়েশন সে অভিনয় করেছে। তো অনন্য মামুন কিন্তু এটা আরও বেটার করতে পারতো, শাকিব খানের অভিনয় আরও ভয়াবহ দেখাতে পারতো এই মুভিতে, সেটা কিন্তু দেখানো পারেনি একমাত্র অনন্য মামুনের জন্যই, কারণ তো সে সেরকম কোনো অভিনয়ের জায়গা রাখেনি এই মুভিতে, যেরকম রেখেছে সেটা কিন্তু শাকিব খান খুবই সুন্দরভাবে পোর্ট্রে করেছে। এবং অনন্য মামুনকে এটাই বলবো যে এই মুভিতে যে চাপাবাজি করা হয়েছে, এই মুভি আমরা এর আগে দেখিনি এরকম গল্পের মুভি এরকম, এটা কিন্তু সেটা হয়নি। এবং এই মুভির যে গল্পটা দেখানো হয় সেটা কিন্তু একটা বেসিক গল্প, কারণ এরকম গল্পের যে মুভি সেটা অনেক দেখেছি আমরা এর আগে, তামিল, তেলেগু, এরকম কি ইন্ডিয়ান অনেক মুভিতে কিন্তু আমরা এরকম গল্পের মুভি দেখেছি। তোমরা ওই মুভিটি দেখার টাইমে সেরকম মনে হবে যে এরকম মুভির গল্প দেখেছি, কিন্তু অনন্য মামুন কিন্তু সে অনেক চাপা মেরেছিল। আমি বলতেছি না এই মুভিটি কপি, আবার বলতেছি না এই মুভি পুরোই মৌলিক একটি গল্প, সেরকম নয়। এই মুভিটা একটা মিছিল একটি মুভি, কিন্তু এই মুভিতে যেই শাকিব খানের অভিনয় দিয়ে কিন্তু সব কিছু দুর্দান্তভাবে সে হ্যান্ডেল করেছে। এবং কি আরেকটু যদি এই মুভির গল্পটা আরও একটু এঙ্গেজ হতো এবং কি এই মুভির গল্পটা আর একটু গোছানো হতো, তাহলে এই মুভিটি কিন্তু সবারই মন জয় করতে পারতো। আর এই মুভিতে যদি নায়িকার কথা আর শাকিব খানের ব্যাপারে আসি, তাদের দুজনের কেমিস্ট্রি কিন্তু দুর্দান্ত লেগেছে, তাদের দুজনকে একই সাথে খুবই ভালোভাবে মানিয়েছে এবং কি সবার অভিনয় ঠিকঠাক ছিল, নায়িকার অভিনয়ও ভালো ছিল।
এরপরে যদি পায়েল সরকারের ব্যাপারে আসি, পায়েল সরকারও খুবই দুর্দান্তভাবে অভিনয় করেছে, সে যে পুলিশ অফিসার থাকে এই মুভিতে, এটা কিন্তু আমরা ট্রেলারে দেখতে পেরেছি। এখন যদি বলি তোমরা এই মুভিটি দেখতে যাবে কিনা, আমি এক কথাই বলবো এই মুভিটি তোমরা অবশ্যই দেখে আসবে, কারণ এই মুভিটি সেরকম খারাপ কোনো মুভি না যে তোমরা দেখলে তোমাদের টাকা ওয়েস্ট যাবে। আমি বলবো এই মুভিটা তোমরা দেখবে, কারণ এই মুভিটি যদি এখন ব্লকবাস্টার সুপারহিট হয় তাহলে কিন্তু পরবর্তী ঈদ ছাড়া বড় বড় মুভি আসবে। মুভিতে একটু কাহিনীর ভেজাল থাকলেও কিন্তু কোনো যে প্রোডাকশন ভ্যালু সেটা কিন্তু একেবারে খারাপ ছিল না, আমার বাংলা মুভি হিসেবে খুবই ভালো ছিল এই মুভির প্রোডাকশন ভ্যালু, এমনকি সবার অভিনয়ও ভালো ছিল। শুধু একটু কাহিনীটার ভিতরে একটু গোলমাল আছে, এছাড়া কোনো সমস্যা নেই এই মুভিতে। একবারের জন্য এই মুভিটা অবশ্যই দেখতে পারো। আমি রিকমেন্ড করবো তোমাদেরকে এই মুভিটি দেখার জন্য, তোমরা মুভিটি দেখতে পারো। আর আমার কাছে তো এই মুভিটি ভালোই লেগেছে, তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। শাকিব খানের অভিনয় দেখতে এবং কি সবার অভিনয় দেখতে অবশ্যই ভালো লাগবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, আশা করছি তোমরা অবশ্যই এই মুভিটি দেখতে যাবে।